Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার কিছু খেলা নিয়ে। প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্টে আমাকে লিখে জানিও। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের কাছে প্রথমেই একটা মজার ধাঁধা নিয়ে। বলো তো, অনেক সাগর দেখলে ভাই জলের নানা রং, কোন সাগরে আছে বলো শুধু লাল রং? আমি জানি বন্ধুরা, অনেকেই তোমরা এর উত্তরটা দিতে পারোনি, কিন্তু যারা দিতে পেরেছো তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানিও। চলো আমি এবার উত্তরটা বলে দিচ্ছি। উত্তরটা হলো লোহিত সাগর। চলে এলাম তোমাদের কাছে পরের প্রশ্ন নিয়ে। দেখো বন্ধুরা, এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা নেশা জাতীয় জিনিসের নাম গেস করতে হবে। তো বন্ধুরা, তোমরা কি উত্তরটা দিতে পারলে? উত্তরটা যদি দিতে পারো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানিও। চলো তাহলে আমি এখন বলে দিচ্ছি উত্তরটা কি হবে। উত্তরটা হবে, দেখো প্রথমে আছে খোয়ের ছবি, তারপরে আছে হাঁটু মানে নি, তাহলে নেশাজাতীয় দ্রব্যটার নাম হলো খৈনি। এবার তোমাদের প্রশ্নটা হচ্ছে চলচ্চিত্র সম্পর্কে। বলো তো, ভারতীয় চলচ্চিত্রের খিলাড়ি নামে পরিচিত বিখ্যাত বলিউড অভিনেতাকে? আশা করছি তোমরা অনেকেই এই উত্তরটা দিতে পেরেছো। চলো আমি উত্তরটা বলে দিচ্ছি। উত্তরটা হলো অক্ষয় কুমার। এবার চলে এলাম তোমাদের কাছে একটা ইমোজি ধাঁধা নিয়ে। দেখো বন্ধুরা, এখানে যে চারটে ছবি দেওয়া হয়েছে, চারটে ছবি থেকে তোমাদের একটা জিনিসের নাম গেস করতে হবে।
দেখো, এখানে প্রথম বক্সে আছে তালের ছবি, তারপরে লেখা আছে আ, তারপরে আছে চায়ের ছবি, তারপরে আছে মৌমাছি বা বি। তাহলে জিনিসটার নাম হলো তালাচাবি। আবার চলে এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। বলো তো, এমন একটা দেশের নাম যেটার আকৃতি হাতির মাথার মতো বলে মনে করা হয়। অপশান হলো A Thailand, B Finland, C Cuba, D France. সঠিক উত্তর হলো অপশন এ থাইল্যান্ড। আবার চলে এলাম তোমাদের কাছে একটা ধাঁধা প্রশ্ন নিয়ে। বলো তো, স্কুল কলেজের পড়া শুনি, জন্ম আমার বনে, সবাই আমার পেটে বসে, কষ্ট পায় না মনে, কি হবে? উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? যদি দিতে পারো তাহলে কমেন্টে আমাকে লিখে অবশ্যই জানাবে। চলো আমি উত্তরটা বলে দিচ্ছি। উত্তরটা হলো চেয়ার। আবার চলে এলাম তোমাদের কাছে ইমোজি একটা ধাঁধা নিয়ে। দেখো, এখানে যে তিনটে ছবি দেওয়া আছে, তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ছেলের নাম ও একটা মেয়ের নাম তোমাদের গেস করতে হবে। তোমরা কি উত্তরটা কেউ গেস করতে পারলে? চলো আমি বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে কাপের ছবি, তারপরে আছে কলা, তারপরে আছে ইলিশ। তাহলে কাপের কা, কলার ক, ইলিশের লয় হস্যই, তাহলে মেয়েটার নাম হলো কাকলি। আর কাপের প, কলার লা আর ইলিশের তালবস্য, তাহলে ছেলেটার নাম হলো পলাশ। এখানে যে তিনটে ছবি দেওয়া হচ্ছে, তিনটে ছবি থেকে তোমাদের একটা পশ্চিমবঙ্গের জেলার নাম গেস করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের উত্তরটা সহজ করার জন্য বলে দিচ্ছি, এখানের কিন্তু আম বিখ্যাত। প্রথম বক্সে আছে মায়ের ছবি, তারপরে লেখা আছে ল, তারপরে আছে দায়ের ছবি। তাহলে পশ্চিমবঙ্গের জেলাটার নাম হলো মালদা, আর এখানকার আম কিন্তু খুব বিখ্যাত। আর চলে এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। বলো তো, কানাডা দিবস কবে পালন করা হয়?
উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? যদি দিতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই চ্যানেলে মজার মজার ধাঁধা আর সাধারণ জ্ঞানের প্রশ্ন যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটা হবে ফার্স্ট জুলাই। এবার চলে এলাম তোমাদের কাছে ইমোজি একটা ধাঁধা নিয়ে। দেখো, এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের একটা শস্যের নাম গেস করতে হবে।